যদি সত্যিকার অর্থে সিলেট প্রেমিক হয়ে থাকেন, উন্নয়নের জন্য, আপনারা জানেন সবাই, আমি আগ থেকে বলছি, সিলেটের সিভিল সার্ভিসে যেমন নাই, মিলিটারিতে নাই, পুলিশটা আজকে না, আমি অনেকবার বক্তব্য বলছি। বাস্তবতা ন্যাশনাল ইন্টারন্যাশনালি আগে যেসব নেতৃত্ব এই সিলেটে দিয়েছিল, আজকে এখন সেই ধরনের নেতৃত্ব শূন্য। কাজেই আমাদের অবস্থানটা day by day deteriorate, আমরা সব প্রবাসমুখী হয়ে গেছি। আমাদের এলাকার স্থানীয় যারা আমরা জনগণ, আমরা মনে করি রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা বক্তব্য দিচ্ছেন বা মিছিল করছেন, ওনারা করুক। ওনাদের জেলায় গিয়ে দেখেন নাগরিকরা অনেক সচেতন, তারা বেরিয়ে আসে। আমরা দূর থেকে পত্রিকায় কি হয় ওইটা দেখতে চাই, দূর থেকে আমরা আলোচনা করি, এটা হলো না, ওটা হলো না, আমাদের এই দাবি পূরণ হলো না, আমাদের ওই দাবি। অন্যান্য জেলায় গিয়ে দেখেন নেতৃবৃন্দের সাথে জনগণ রাস্তায় নেমে আসে। যে জেলায় জনগণ রাস্তায় সম্মিলিতভাবে আসবে, যেই সরকার তা হোক, তার দাবি মানতে বাধ্য হবে। আজকালকে আমাদের এখানে আপনি জেলা প্রশাসনে যান, পুলিশ প্রশাসনে যান, বিভিন্ন ডিপার্টমেন্টে যান, আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দকে তারা যেভাবে ব্যবহার করেন, অতীতে কিন্তু আমরা সেভাবে, এর দায় বিগত ফ্যাসিজমের সময় এই আমলারা, এই সিভিল প্রশাসন, পুলিশ প্রশাসন, এরাই তাদের ইচ্ছা মতো সরকার বসাইছিল, যার জন্য তারা রাজনৈতিক নেতৃবৃন্দকে সেভাবে মূল্যায়ন করে নাই।